জুলাই ঐক্য কোন রাজনৈতিক দল নয়, জুলাই ঐক্য কারো শত্রু নয়, বিএনপির শত্রু নয়, জামাতের শত্রু নয়, এনসিপির শত্রু নয়, তবে খুনি আওয়ামী লীগের শত্রু। এই জুলাই ঐক্য বাংলাদেশের ঐক্য, এই জুলাই ঐক্য ইনসাফের ঐক্য। আমাদের সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে। আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা মায়েরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে এখানে অনেক জুলাই যোদ্ধা আছেন যাদের এক চোখ অন্ধ হয়ে গেছে, পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চিরতরে পঙ্গু হয়ে গেছে। বন্ধু আমার, মনে করিয়ে দেই, সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি। আগামী 36শে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে, গণহত্যার দৃশ্যমান বিচার না করে, 36শে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা, শহীদ পরিবার, আহত ভাই বোনদেরকে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে। যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না। একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আকা কাম মা খুনি হাসিনা যদি দেশে আসে আর জেলে যায়, তবেই তাদেরকে বের করা সম্ভব হবে। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, কসম করছি আল্লাহর, আমাদের জান এই জমিনের উপরে থাকে, জুলাইয়ের শহীদদের রক্ত নিয়ে আর কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না, আর কাউকে গাদ্দারি করতে দেওয়া হবে না। সকল রাজনৈতিক দল বিনীতভাবে আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনারা আমাদের সাথে পাশে এসে দাঁড়ান। বাবারা, আমরা আপনাদের সন্তান, শত্রু না। গণহত্যায় সবাই মরবো, মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
রিয়াজ, রিয়াজ, রিয়াজ। আচ্ছা, আমাদের সাউন্ড সিস্টেম যে মাইক ভাই নিয়ে এসেছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দিকে আসেন একটু। যে ভাই আমাদের মাইক নিয়ে এসেছেন, আপনার দিকে আসেন একটু দয়া করে ভাই। এক সাইডে না, এক সাইডে, এক সাইডে না ভাই।
আজকের এই মানববন্ধনে জুলাই ঐক্যের মানববন্ধন সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই মানববন্ধন পরিচালনা করবেন, সঞ্চালনা করবেন জুলাই ঐক্য প্ল্যাটফর্মের অন্যতম সংগঠক সান্তাসির মাহমুদ ভাই।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলে দিতে চাই, আমাদের জন্য যেমন ৭১ গুরুত্বপূর্ণ, যেমন ২৪ গুরুত্বপূর্ণ, তেমন ৪৭ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যতদিন আমরা ৪৭কে মনে রাখবো, ইনশাল্লাহ আমাদের কখনো দিল্লির গোলামি করতে হবে না। আমরা জুলাইয়ের আজকে ৯ মাস পরেতে আমরা দেখি আমাদের সহযোদ্ধার গায়ে সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে। এতে আমরা অবাক হইনি, কারণ খুনিরা যদি জেলে না থেকে রাস্তায় থাকে, তারা যদি রাস্তায় বসে চা সিগারেট খায়, তারা আমাদের এত হামলাই করবে, তারা তো আমাদেরকে এসে আদর করবে না। আজকের মানববন্ধনে আমি শুরুতেই ডেকে নিচ্ছি আমাদের সংগ্রামী আহত যোদ্ধা বাবু এমদাদকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমরা কেন এখানে একত্রিত হয়েছি। এখানে আমরা ব্যক্তি নয়, আমরা একটা গোষ্ঠী, আমরা জনতা, আমরা দেশ এখানে একত্রিত হয়েছি একটি মাত্র দাবিতে, একটি মাত্র অধিকার আদায়ের জন্য। সেটি কি? বিগত 16.5 বছর যে আওয়ামীলীগ আর গুন্ডা সন্ত্রাসী জঙ্গি সংগঠন মানুষের নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে। 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, 2013 সালে শাপলার হত্যাকাণ্ড ঘটিয়েছে, 2021 সালে মুজিবুরের আন্দোলনে নিরীহ মাদ্রাসা ছাত্র জনতাকে গুলি করেছে। সর্বশেষ 2024 সালে যে ঐতিহাসিকভাবে স্বীকৃত গণহত্যা চালিয়ে গেছে, সে জঙ্গি সংগঠনের বিচার চাই, সে জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই, সে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা পার্সন টু পার্সনের বিচার আমরা চাই। তার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আমরা আওয়ামী লীগের বিচার চাই। বাংলাদেশে আওয়ামী লীগ যাবে কোন জঙ্গি সংগঠনের স্থান হবে না, স্থান আমরা দিব না। আমরা ইতোমধ্যে দেখেছেন আওয়ামী লীগের কেন আমরা বিচার চাই, আওয়ামী লীগের কেন আমরা নিষিদ্ধ চাই। বিগত 24 সালে যে গণহত্যা চালিয়েছে, এখনো আমার ভাইরা আমার বোনেরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বাসা বাড়িতে কাতরাচ্ছে, হাজারের উপরে মানুষ চোখ হারিয়েছে, প্রায় 40 জনের মতো হাত এবং পা হারিয়ে ফেলেছে চিরতরে।
অসংখ্য শত শত মানুষ চিরজীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। আমরা দেখেছি যাত্রাবাড়িতে কিভাবে গণহত্যা চলেছে, কিভাবে সাভারের মধ্যে গণহত্যা চালিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছে। তারপরেও কি আপনারা আওয়ামী লীগের পক্ষে বলেন তুলবেন, আওয়ামী লীগের লেজিটিমেসি দিতে চাইবেন? আমরা যতক্ষণ জুলাইয়ের যোদ্ধারা বাংলাদেশ পন্থীরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই। আপনাদের রাজনীতি বাংলাদেশে হবে না। আপনারা সন্ত্রাসী, আপনারা জঙ্গি, জঙ্গিদের কোন সংগঠন বাংলাদেশ আমরা হতে দেবো না, থাকতে দেবো না। সর্বশেষ আমরা আজকে এখানে একত্রিত হয়েছি জুলাই ঐক্য নামের প্ল্যাটফর্ম। পুরো বাংলাদেশ আমরা একত্রিত হতে চাই। এখানে তো কোনো ব্যক্তি নেই, কোনো দল নেই, যারা জুলাইকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে। আওয়ামী লীগের বিচার চাই, এই জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই। আমরা সেই সকল যোদ্ধাদের নিয়ে আজকে এখানে একত্রিত হয়েছি। পুরো বাংলাদেশকে আমাদের এই দাবির সাথে সংহতি প্রকাশের আহ্বান জানিয়ে এখনকার মতো আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি থেকে নুসাইব রহমানকে। আসসালামু আলাইকুম। আমরা এখানে একত্রিত হয়েছি প্রায় শেষ পর্যন্ত যতটুকু শুনলাম যে 50টা সংগঠনের বেশি সংগঠন আমরা একসাথে একত্রিত হয়েছি। আমাদের দাবি মোটামুটি একটাই, মানে প্রত্যেকটা দলের এক একটা ভিন্ন দাবি থাকতে পারে, কিন্তু এখানে আমরা একত্র হয়েছি একটাই দাবিতে, সেটা হচ্ছে খুনি আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে। এবং দ্বিতীয় যে দাবি সেটা হচ্ছে আমাদের এই আওয়ামীলীগ যে ধরনের গণহত্যা চালাইছে, আয়নাঘর, এরপর বিডিআর বিদ্রোহ, বিভিন্ন ধরনের বিদ্রোহ, বিভিন্ন ধরনের গুম হত্যা যেগুলো চালাইছে এগুলো বিচার করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে জুলাই যে যোদ্ধারা আছে তারা এখন একটা তাদের উপর হামলা হচ্ছে, তারা নিজের একটা সংখ্যার ভিতরে আছে, জীবন সংখ্যার ভিতরে। তো সরকারকে এর নিরাপত্তার জন্য আমরা এখানে দাঁড়াইছি। তো প্রথমে আমি শুরু করি একটা মানে খুব সংক্ষিপ্ত বক্তব্য দিব যে আমরা একটা অল্টারনেট রিয়েলিটি চিন্তা করি যে শেখ_হাসিনা যদি বর্তমানে বাংলাদেশে থাকতো তাহলে আমার জুলাই যোদ্ধাদের কি হতো। প্রথমে কি হতো, যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল তাদের কি করতো, মামলা দিত, পুলিশ হত্যার একটা আমরা মামলা দেখতাম অনেকগুলা, এরপর আমরা ভ্যান্ডালিজমের মামলা দেখতাম, প্রত্যেককে জেলে ভরে দিত। এমনকি জুলাইয়ের যারা সামান্যতম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সামান্যতম সাপোর্টও দিছে তাদের প্রত্যেককে ভার্সিটি থেকে রাষ্ট্রীয় করতো, কলেজ থেকে বের করে দিত, স্কুল থেকে বের করে দিত। তাদের আত্মীয় স্বজন জমি জমা পর্যন্ত বিক্রি করতে পারতো না, প্রত্যেককে জেলে জেলে ঢুকাই দিত।
বর্তমানে একটি লজ্জার সাথে বলতে হয় যে আমাদের ইন্টারিম 9 মাসে আমরা দেখলাম না যে কোনো আওয়ামী লীগের নিষিদ্ধ করলো অথবা কোনো বিচারিক একটা প্রক্রিয়া শুরু করতে পারলো। কিন্তু শেখ হাসিনা যদি করতো, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 6 মাসের মধ্যে আমাদের জুলাইয়ের প্রত্যেকটা সৈনিকদের বিচার করে ফেলতো আওয়ামীলীগ। এখন আমি মনে করি যে আমরা আসলে জুলাইয়ের প্রকৃত সৈনিক। আমরা কেন বললাম এই কথাটা যে জুলাইয়ে আমরা দেখলাম যে অনেকে উপদেষ্টা হলো, মাস্টার মাইন্ড হলো, অনেক কিছু হলো, কিন্তু যারা প্রকৃত জুলাইকে ধারণ করে, যদি আসলে ধারণ করতো, আওয়ামী লীগের মতো একটা জঙ্গি সংগঠনকে কেন এখন পর্যন্ত নিষিদ্ধ করতে পারলো না, সেটা আমার এখনো মাথায় আসে না। এখন বাংলা মানুষের একটাই ক্ষুধা, সেটা হচ্ছে ন্যায্য বিচারের ক্ষুধা। এখানে কোনো টাকার ক্ষুধা নাই, খাবারের ক্ষুধা নাই, ভাতের ক্ষুধা নাই। আমরা একটাই চাই, এটা হচ্ছে বিচারের ক্ষুধা। আয়নাঘরে যারা গেছে তারা বিচার চায়, যারা বিভিন্নভাবে নির্যাতন হয়েছে, গুম হয়েছে, বিভিন্নভাবে তারা নির্যাতিত হয়েছে, তারা এখন বিচার চায়। আমার কাছে অনেকে অনেক কথা বলে যে জুলাই is dead, অনেক দেরি হয়ে গেছে জুলাই ঐক্যের, আরো আগে অনেক কিছু গঠন করা উচিত ছিল, যে আওয়ামীলীগ নিষিদ্ধ এখন অনেক কষ্ট হয়ে যাবে। আমার পার্সোনালি মনে হয় যে এখনো আমরা 50টার অধিক সংগঠন যেহেতু একত্র হইতে পারছি যে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে, সাথে সাথে আমরা মনে করি প্রত্যেকটা জনগণের কাছে আমরা পৌঁছাইতে পারবো, জনগণের দাবি হিসাবে আমরা মানে তুলে আনতে পারবো সরকারের কাছে যে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে হবে, এটার ভিতরে কোনো মানে দ্বিধা নাই। গত 17 বছরের গুম, হত্যা, নির্যাতনের পর এই আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের বক্তাদের অনুরোধ জানাবো বক্তব্য একটু সংক্ষিপ্ত করার জন্য। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি জুলাই ঐক্যের অন্যতম সদস্য জনাব আব্দুল ওয়াহেদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন আমরা জুলাই ঐক্য ব্যানারে কেন একত্রিত হয়েছি। গত 8-9 মাস ধরে আমরা যারা এখানে একতাবদ্ধ হয়েছি সবাই তাদের স্ব স্ব ব্যানারে তারা আন্দোলন চালিয়ে গিয়েছিল, সরকারকে চাপ দিয়েছিল, কিন্তু সরকার সেই চাপ এবং ইন্টারিম সরকার সেই চাপ কর্ণপাত করে নাই, তারা এটা কোনো পাত্তাই দেয় নাই। সেই জন্য আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এই আন্দোলনটাকে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে চাই। এক বছর পূর্তির আগেই আমরা যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ তাদের বিচারের দাবি সুনিশ্চিত করতে পারি সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের সদস্য মাসুদুর রহমানকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছি ইতিমধ্যে আমরা সকলেই জেনেছি। জুলাই ঐক্য গঠন হয়েছে আওয়ামী লীগের বিচারের দাবিতে।